আমরা একটা ভিডিও বানাইছি, ওই ভিডিওটা নিয়ে এখন আর বড় নিয়ে দেওয়া গা।
ভিডিও? কোন ভিডিও ভাই?
এই যে ভিডিও আমি দিতেছি।
বাইরে আমার বউ যে খারাপের খারাপ, যদি আমার টাকা পয়সা থাকতো আমার বউ আমি লাইতে খেদাইতাম।
দেখছেন ভিডিও?
ভাই, এটা আপনি কি করছুন? এই ভিডিও যদি বড় দেখাই ওর না সেটা তাজা খাই কারবো।
হেই কি কোন ইগিন ভিডিও আমার বউরে দেখাবেন কে?
তোমার বউরে দেওয়া মনে কি করবো? তোমার বউরে দেইবেন নাকি ভিডিও বানাইছি।
কে ভাই, আন্নারা বলে সিনেমার ভিডিও বানান।
দূর, সিনেমা টিনেমা কিছুই না, তাড়াতাড়ি আর 50,000 টাকা দিয়ে দাও, নইলে এই ভিডিও তোমার বউরে দাও।
কে চান্দু, আজকে ধরা খাইছো না? এখন টেহা না দিয়ে কোন যাবে?
তোমরা আমার এরম করে ফাঁসাইলে। ধরো ভাই, এই যে তোমার 50,000 টাকা নিয়ে যাও, এই জন্য পুরাপুরি 50,000 আছে। আরে ভিডিওর কথা জানি আমার বউ কোনো মতে জানি কম পায় না।
তাহলে আঙ্গু 20,000 দেওয়া ফিস।
হ্যাঁ দিমই তো, ওই সামনে হোটেল আছে, একটু চাটা খাইয়া অঞ্জয় দিয়ে দিমনি।
আনন্দ।
হন।